10 নং অঙ্কটা বলা হয়েছে যে A square plus B square plus C square equal 9 এবং A B plus B C plus C A equal 8 হলে A plus B plus C whole square মান কত? তো প্রথমে আমরা যেগুলো মান দেওয়া আছে ওইগুলো লিখবো। A square plus B square plus C square এই দুটার মান দেওয়া আছে এবং A B plus B C plus C এই দুটার মান দেওয়া আছে, আমরা এই দুটা দেওয়া আছে দিয়ে লিখে ফেলবো। লিখে ফেলার পর আমরা যে রাশিটা মান দেওয়া আছে ওইটা লিখবো, প্রদত্ত রাশিতে আমরা ওই রাশিটা লিখবো A plus B plus C whole square. তো আমরা সূত্রের ক্লাসে কিন্তু A plus B plus C whole square একটা সূত্র শিখেছিলাম। সূত্রটা কী ছিল? A square plus B square plus C square plus 2 into A B plus 2 B C plus C A. তোমরা সূত্রের ক্লাসে দেখতে পারবে, আমি একটা ক্লাস করেছি সূত্রের, যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করবে অবশ্যই যে ভাই আমরা এই দিকটা বুঝি নাই, আমি অবশ্যই রিপিট করব। এখন আমরা যদি মানগুলো বসাই, যে এটা পুরোটার মানটা হচ্ছে 9, তারপরে এ প্লাস এ প্লাস 2 আর A B plus B plus C এটার মানটা কত? 8। তো আমরা এটা লিখলাম। তো 9 প্লাস 2 এর সাথে 8 গুণ করলে 16, তো 9 প্লাস 16 25। তো এটি হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি তোমরা 10 নং ম্যাথটা খুব সহজে বুঝতে পেরেছো।